10টি স্বাস্থ্যকর অভ্যাস যেগুলো মেনে চললে আপনি পেতে পারেন দীর্ঘমেয়াদে সুন্দর ও স্বাস্থ্যকর জীবন। নাম্বার 1, সুষম পুষ্টিকর খাবার গ্রহণ করুন। শাকসবজি, ফলমূল, প্রোটিন, এর মধ্যে মাছ, মাংস, ডিম, ডাল, গোটা শস্য ও স্বাস্থ্যকর চর্বি যেমন আখরোট, অলিভ অয়েল ইত্যাদি নিয়মিত খাবার হিসেবে গ্রহণ করুন। এগুলো আপনার শরীরকে রাখবে সুন্দর এবং সতেজ। প্রক্রিয়াজাত খাবার সবসময় এড়িয়ে চলুন। অতিরিক্ত চিনি ও লবণ এড়িয়ে চলুন। নাম্বার 2, নিয়মিত শারীরিক পরিশ্রম করা। আমাদের শরীরে যে সমস্ত রোগ ব্যাধি বাসা বাঁধে তার অধিকাংশই অতিরিক্ত নিয়মিত শারীরিক পরিশ্রম না করার কারণে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, সাইকেল চালানো, যোগ ব্যায়াম বা ব্যায়াম করা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। নাম্বার 3, পর্যাপ্ত পানি পান করা। একজন পূর্ণবয়স্ক এবং সুস্থ স্বাস্থ্যবান মানুষের জন্য তার শরীরের ওজনের 20 থেকে 25 কেজি ওজনের জন্য 1 লিটার পানি পান করা উচিত। তাই দিনে 2 থেকে 3 লিটার পানি বা 8 থেকে 10 গ্লাস পানি পান করা অত্যন্ত জরুরি। ক্যাফেইন এবং মিষ্টি জাতীয় পানি কম গ্রহণ করা। আমরা অনেকেরই চায়ের অভ্যাস রয়েছে, এছাড়া আমরা কফি খেতে অভ্যস্ত। কফিতে প্রচুর পরিমাণে ক্যাফেইন থাকে, এগুলো পরিহার করার চেষ্টা করুন। পর্যাপ্ত পরিমাণ ঘুম। ঘুম মানুষের জন্য অত্যন্ত উপকারী, তাই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম একজন সুস্থ মানুষের জন্য খুবই প্রয়োজন। রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, সকালে ঘুম থেকে ওঠার রুটিন মেনটেন করে সকালে নিয়মিত এক্সারসাইজ করুন। নাম্বার 5, মানসিক চাপ নিয়ন্ত্রণ করা। মেডিটেশন করা, গভীর শ্বাস প্রশ্বাস বা শখের কাজ করে চাপ কমান। যে কোনো বিষয়ে ইতিবাচক চিন্তা এবং সামাজিক সম্পর্ক বজায় রাখুন। নাম্বার হচ্ছে 6, ধূমপান এবং মাদক পরিহার করুন। ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই যে কোনো মূল্যে ধূমপান এবং মাদককে না বলুন। ধূমপান, তামাকজাত দ্রব্য ও মাদকদ্রব্য সম্পূর্ণ এড়িয়ে চলুন। অ্যালকোহল সীমিত পরিমাণে পান করুন বা এড়িয়ে চলুন। এতে আপনি থাকতে পারবেন সুখী এবং সুন্দর জীবনযাপন করতে পারবেন। নাম্বার 7, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। স্বাস্থ্য পরীক্ষা আমাদের শরীরের নিয়মিত একটি কাজ। বছরে একবার সম্পূর্ণ চেক আপ করুন। রক্তচাপ, ডায়াবেটিক্স ও কোলেস্টেরল নিয়মিত মনিটর করুন। রক্তচাপ, ডায়াবেটিক্স ও কোলেস্টেরল নিয়মিত চেক আপ করার ফলে আমাদের শরীরে যদি কোনো অসঙ্গতি থাকে, এগুলো অতি দ্রুত আমরা শনাক্ত করতে পারি এবং এর ব্যবস্থা গ্রহণ করতে পারি। তাই নিয়মিত আমরা স্বাস্থ্য চেক আপ করব। নাম্বার 8, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা। হাত ধোয়া ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পর, খাবার পরে অবশ্যই আমরা দাঁত ব্রাশ করব ও নিয়মিত গোসল করব। দেখি পরিবেশে আমরা বসবাস করছি, অবশ্যই পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। নাম্বার 9, সকালের নাস্তা কখনো বাদ না দেওয়া। আমাদের অনেকেরই অভ্যাস থাকে আমরা সকালে